আপনি থাইরয়েড রোগে ভুগছেন বা আপনার থাইরয়েড হয়েছে বা হাইপোথাইরয়েডিজম হয়েছে, আপনি কিভাবে বুঝবেন? থাইরয়েড রোগীদের যে ধরনের লক্ষণগুলো থাকে, যে শরীরের ওজন বেড়ে যাওয়া বা শরীরে শীত শীত লাগা। অনেক রোগীরা বলে সবাই ফ্যান ছেড়ে থাকতে পারতেছে, আমি তো ফ্যান ছাড়তে পারছি না, ফ্যান ছাড়লে আমার বেশি আপনার ঠান্ডা লাগছে বা চাদর দেওয়া লাগছে, অথবা আপনার চুল পড়ে যাচ্ছে, আপনার নখগুলা ভেঙে যাচ্ছে বা স্কিন বা ত্বকটা আপনার শুষ্ক হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু সবই থাইরয়েড হরমোন ঘাটতি বা হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। এছাড়া অনেক রোগীরা আসে যে আমার পিঠে ব্যথা করছে বা কোমরে ব্যথা করছে, এই শরীর ব্যথা বেদনাও কিন্তু একটা থাইরয়েডের লক্ষণ। এছাড়া মহিলাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মাসিক অনিয়মিত হচ্ছে, মাসে এক একবারের জায়গায় দুই তিনবার হয়ে যাচ্ছে বা দুই তিন মাস পার হয়ে যাচ্ছে পিরিয়ড হচ্ছে না, অথবা পিরিয়ডে ব্লিডিং কম হচ্ছে, অথবা বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে, এই সবই কিন্তু হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড রোগের লক্ষণ। এছাড়াও যেটি হতে পারে পুরুষের ক্ষেত্রে আপনার সেক্সুয়াল সমস্যা বা যৌন ইচ্ছা আগ্রহ কমে যেতে পারে হাইপোথাইরয়েডিজমের জন্য। এছাড়া যেটি হতে পারে আপনার কাজকর্ম স্লো হয়ে যাচ্ছে, যে আপনি কাজে কর্মে আগ্রহ পাচ্ছেন না, আপনার ঘুম ঘুম লাগছে, সবসময় মনে হচ্ছে ঘুমিয়ে থাকি বা সারাদিন একটু ঝিমঝিম ভাব হচ্ছে, সেটিও কিন্তু থাইরয়েডের হরমোন কম থাকা বা হাইপোথাইরয়েডিজমটাকে যেটা বলি শরীরে থাইরয়েড হরমোন ঘাটতি। আর এটা পরীক্ষা করলে আপনি কীভাবে বুঝবেন, টিএসএইচটা বেশি থাকবে নর্মাল থেকে, যদিও নাম হাইপোথাইরয়েডিজম কিন্তু এখানে টিএসএইচটা একটু বেশি থাকে, এটা রোগীদের বুঝতে একটু ঝামেলা হয়। এ ধরনের বিভিন্ন লক্ষণ নিয়ে থাইরয়েডের রোগীরা আমাদের কাছে আসে। তাই কারো যদি এ ধরনের লক্ষণ থাকে আপনার একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন।